Welcome back to my channel and assalamu alaikum everyone. I hope you guys are all alhamdulillah. আজকে আমি আমার পার্সোনাল বিউটিশিয়ান জেনিয়াসের কাছ থেকে স্কিন কেয়ার নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ও কি আটা ময়দা সুজি কি যেন মাখাচ্ছে। ও অলরেডি নিজে এগুলো মাখায়া মুখে দিয়ে বসে আছে। তো আমি বললাম আমাকে একটু দিয়ে দাও, তো আমার জন্য রেডি করতেছে। পানি টানি মিক্স টিক্স করে কি যেন কি। এগুলো ব্লেন্ডার একটু ঢুকায় দাও, তাইলেই তো হয়। এই যে আমি স্যুট কোট পরে একদম বসে পড়ছি। ক্যামেরায় ছিল ঝুমু, দেখেন তার মুখটা। পূর্ণ খুব জ্বালাচ্ছিল, আবার এদিক দিয়ে খেলা চলতেছিল, ফোনে আমি খেলা দেখতেছিলাম। টাকা ছাড়া আমার বিউটিশিয়ান কে দিয়ে কোনো কাজ করানো যায় না। এই কাজটা করে দেওয়ার পর ও আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিল। আমরা যখন ফ্রি থাকি তখন এইসব আকাম কুকাম করি। বাংলাদেশের খেলা চলতেছিল, ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না। 2 মিনিট কাজ করেও আমার কাছ থেকে 500 টাকা নিয়ে নিছে।
সার্ভিসটা অ্যাভারেজ ছিল, আর একটু ভালো হলে আরও বেশি টাকা দিতাম। দেখেন আমাদেরকে কি ভূতের মতো লাগতেছিল, ভূত সাজাই দিছে। দেখেন কাজ শেষ না করতে করতে হাত পেতে বসে আছে টাকার জন্য। আমাকে ভূত সাজাই দিয়ে ও আবার টাকা চায়। Thanks for watching. আল্লাহ হাফেজ।